আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, একটা বুটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। গোল্ড কালার জরি আর এখানে গ্রিন কালার থ্রেড নিয়েছি, এই দুটো কালার দিয়ে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডেমোটা, তো এটা শুরু থেকে আমরা বানাবো, যে কীভাবে বানাচ্ছি তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। কোনো জায়গায় কোনো স্কিপ করার দরকার নেই। তিন মিনিট সাত সেকেন্ডের ভিডিও আমি স্কিপ করে একদম মেন মেন পার্টগুলোকে দেখাবার চেষ্টা করেছি। আশা করছি তোমরা যদি কাজ শিখতে চাও তাহলে এই ভিডিও থেকে তোমাদের অনেক উপকার আসবে। তো সর্বপ্রথম আমি কি করলাম না, এখানে আমি পাইপিং থ্রেড দিয়ে আমি সর্বপ্রথম জিগজ্যাগ দিয়ে বসিয়ে নিয়েছি। তারপর গ্রিন কালার থ্রেড দিয়ে ঠিক এইভাবে আমি ব্রেকের দিয়ে এটাকে লোডিং করে দেবো। এটা আমাদের কাজের ভাষায় লোডিং বলা হয়, তো লোডিং করে দিলাম। এরপর গোল্ড কালার জরি আমি জুড়ব। তো ঠিক এরকম হলো। তো গোল্ড কালার জরি দিয়ে এবার লোডিংয়ের উপর একটা একটা করে কাঁটা এইভাবে আমি বানিয়ে দেবো। তো ফ্রেম ফ্রেম সম্পূর্ণ রোটেট করে করে এটা বানাতে হবে, একভাবে হবে না, মানে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি কাঁটাগুলোকে বানাতে লাগবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এর মাঝখানে একটা ফুল একটা বানিয়ে দেবো জড়ি দিয়ে। এখন এই জড়ি দিয়ে ফুলটা বানিয়ে দিলাম। এরপরে এর ভেতরে কাজ আছে, সেটা কি কাজ আছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু পরেই তোমরা দেখতে পাবে যে ফুলটাকে আরও ফুটিয়ে তোলার জন্য আমি কি করি। তো সাইডে এরকম মোটর দানার মতো ঠিক একটু গ্যাপ ছেড়ে লোডিং থেকে একটা একটা করে খুব সুন্দর করে একদম রাউন্ড শেপে আমি বানিয়ে নিচ্ছি। তো রাউন্ড শেপ করে ঠিক এইভাবে একটা একটা করে মোটর দানাগুলো বানিয়ে ফেললাম। তো এবার আমি গ্রিন কালারটা আবার অ্যাড করব। তো এই ছিল আমার সেই বাকি থাকা অংশটা। আমি ফুলের ভিতরে আমি কি করলাম, আউটিং মেরে একটা ছোট্ট দানা বানিয়ে দিলাম খুব সুন্দর ফুলটা ফুটিয়ে তোলার জন্য। এরপর আমি দুটো দানার একদম সেন্টারে একটা করে এরকম মাথা মোটা পাত্তি একটা করে বানিয়ে দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিও, আর আমাকে লাইক করো। ভিডিও আমার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। পেজে নতুন হয়ে থাকলে ফলো করে নাও, আর যারা চ্যানেল থেকে দেখছো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা ট্যাপ করে দাও। তো ঠিক এইরকম একের পর এক পাত্তিগুলোকে সাজিয়ে বানিয়ে দিলাম। আমি এমনও খবর পেলাম যে অনেকে ভিডিও লুকিয়ে লুকিয়ে দেখছে, অথচ ফলো করছে না বা সাবস্ক্রাইব করছে না। তো বন্ধুরা তোমরা এমনটা করছো কেন? তোমরা তো জানো একটা ভিডিও বানাতে গেলে কত পরিশ্রম করতে হয়। তো আজকে এখানেই শেষ।